শীতকালের নতুন সবজি মূলো, মূলোর সাথে হচ্ছে অন্য সবজি দিয়ে তরকারি, যেমন পেঁপে, কুমড়ো, আলু, পটল, বেগুন, আরও কত কিছু, বরবটি। কড়াইটা হচ্ছে বসিয়ে উনুনটা জেলে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার অপেক্ষা। দেখো তেল গরম হয়ে গেছে, এবার বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তেলেতেই হচ্ছে বেগুনগুলো ছেড়ে দেবো, বেগুনটা ভাজতে দিতে হবে। রান্না স্বাদই আলাদা। লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার শুধু পটলটা ভেজে নেবো। পটলটা ভেজে রান্না করলে পরে তরকারির উপর টেস্ট হবে আলাদা। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
এই তেলেতেই এবার 5 ফোড়ন ফোড়ন দিলাম, আর দেব দুটো শুকনো লঙ্কা। এবার বাদবাকি যে সবজিগুলো আছে সেগুলো একে একে সব দিয়ে দিলাম। একসাথে দিয়ে নেড়ে চেড়ে মজাতে হবে যাতে নরম হয়। নুন দিলাম স্বাদ মতো, হলুদ পরিমাণ মতো দিয়ে নেড়ে চেড়ে এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার যেটা দেবো সেটা বাটা, মানে এটার মধ্যে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরে সব একসাথে পেস্ট করে রাখা ছিল। এটা দিয়ে যে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, পটল ভাজাটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়তে হবে। নেড়ে চেড়ে দেখো বন্ধুরা কি সুন্দর মজে গেছে জিনিসটা। জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিতে হবে। এবার 5 মিনিট পর চলে এলাম।
এবার ভাজা বড়ি আর হচ্ছে ভাজা বেগুনটা দিয়ে দিতে হবে। আগেই দিতে পারতাম, আগে দিলাম না কেন, বেগুনটা নাহলে আর হচ্ছে কোনো অস্তিত্বই থাকবে না। এই যে চিনি দিয়ে আবার একটু নাড়তে হবে। ধনে পাতা কুচি দিয়ে এবার নামানোর পালা। একটু নেড়ে নিচ্ছি। এই যে রেডি।
গুঁড়োটা যেন না।
এবার গরম ভাতে পেলে আর কোনো কথাই থাকবে না। নতুন স্বাদের সবজি এগুলো এখন হচ্ছে খুব ভালো লাগে।